যে কখনোই উন্নতি করতে পারবি না মানুষের ক্ষতি করে। সুপারির বাগানটা কিনলাম 3 লক্ষ টাকা দিয়ে। আমার এই সুপারির বাগান সুপারি থাকে না। আরে মানুষ মানুষের শত্রুমো করে, এইভাবে করে। শত্রুমোটা কিসের জন্য করে আমি তো বুঝতে লাগছি না। আরে সুপারি হইলে যদি এলা সুপারি পারি খাইলে হয় তাও একটা কথা আছে না। এই সুপারির আমি ফেনি তাও কাটি কাটি সিঁড়ি সিঁড়ি নিয়ে যায়, কিছু বুঝি না আমি, কি ব্যাপার স্যাপারটা আমি বুঝতে লাগছি না। আজকে কি ঘটনা সুপারির বাগানটা দেখি, দেখি এসে। নাই, এই যে একটা ফেনিও নাই এটা গাছে, সব ফেনি নষ্ট করে দিছে। কি যে অবস্থা, মানুষ তো মানুষের বন্ধু হয় না শত্রু হয় কিছুই বুঝতে লাগছি না। এই যে আল্লাহ রহমত করছে, এই যে আমার ছোট্ট আপনার কাছে কত সুন্দর সুপারি ফেনি আসছে, এই পেছনে ওপাশে একটা ফেনি আছে, দুইটা ফেনি এপাশে দুইটা গেছি। এই যে আল্লাহ আমাকে রহমত করছে, ছোট ছোট গাছে আমার ধরছে, কয় হাত বেটে, এক হাত, দুই হাত, তিন হাত। গাছটা আমার 3 হাত উঠছে মাত্র, 3 হাত ধরছে ফেনি, উপরে এখন আছে। এই যে আল্লাহ রহমত করছে আমাকে, আর মানুষ এত হিংসে আমার সাথে, হিংসে মো শত্রু মো। আরে মানুষের সাথে মানুষ হিংসে মো শত্রু মো করে লাভটা কি পাই এইটাই তুমি বোঝো না। কে রে ওই পরিশ্রম করছ আল্লাহ আমাকে ফল দিছে, তোরা আমার শয়তানি করিয়া হিংসা মো করিয়া শত্রু মো করিয়া আমার ক্ষতি করিয়া লাভটা কি পাইস তোরা? বুঝে আইসে না, বুঝে আইসে না, একদম বুঝে আইসে না। কি যে যুগ জমানাটা এমন আসি গেল, এমন আসি গেল, কেমন ভাবে যে শত্রু করে বুঝা যায় না। মানে এলে সম্পূর্ণ কাজের লোক হইতে পারে, নজরদারি রাখা লাগবে। জানো আজকে প্রয়োজনে একটা লোক মাসকা ঠিক করিয়ে এই লোকটা কাটে রাখি দেওয়া লাগবে।
কি খবর বন্ধু, কেমন আছেন?
আরে বন্ধু আছি তো ভালোই আছি। এখন ঘটনা হল ইয়ের ভিতরে ফির ভালো নাই।
কে কি হইছে তোমার? এত গরম কেমবা?
আরে না রে, আমার তো মনটা আর মোটেও ভাল লাগবে লাগছে না।
ঠাডা পড়ে তো তোমার মনে হয় মাথা ঠাডাই বসছে।
আরে রোদ দেখি তো এই যে একটা ঝাঁপি নিছি, ঝাঁপিটা আর নিছি করে থাকি।
দেখতে পাচ্ছি তো। হুম,
এই যে এক দাদু, এই দাদুর দেখা হয়েছে বহুদিন পরে, তো বাইরে থেকে আসলাম না।
হ্যাঁ হ্যাঁ, বাইরের থেকেই তো আসলেন।
হ্যাঁ এখন দেখা হয়েছে, দাদু আমাকে দেখিয়ে মহা খুশি হয়েছে, আমাকে এই ঝাঁপিটা দিছে।
গিফট দিছে, ওটা গিফট দিছে।
হ্যাঁ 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 গিফট করছে। ওই যে গ্রামের ফাঁকা জায়গা রোদ বেশি থাকে, আমি ঠিক মতো ওই চলাফেরা করে পাই না রোদের কারণে, আমাকে এটা দিছে, দাদু গিফট করে দিছে, দাদুর মঙ্গল করুক আল্লাহ।
হুম, এখন তোমার সুপারির বাগানের অবস্থা কি? বহুত টাকা তো ভাই সুপারি বর্তমান।
আরে ভুলিয়ে গেছিল রে দুঃখটা, আমার কষ্টটা মোর একেবারে নিরসানে আসলো তোকে দেখি, যে একটা বন্ধু দেখা মানুষ নিরসানে আসলো, ভুলিয়ে গেছি কথাটা।
কে কি হইছে?
আবার তুই এই দুঃখটা আমার কলজাতে লাগিয়ে দিলি।
সুপারির তো টাকা মাইসে কোটি কোটি টাকা বেচবা লাগছে, তোমার তো সুপারির সাইজও বড়।
ওই যে তো এই গ্রামে তো তোর বাড়ি না দোস্ত? এটা এই যে একটা বাগান নিছো, 2 লাখ টাকা দিয়ে নিছো এই বাগানটা।
হ্যাঁ, শুনছি তো বাগান নিছেন একটা।
আরে এবার যে কটা সুপারি বেচানু বেচানু,
বেচাইছেন।
আরে পরের বার যে ফেনিটা দিছে, সুপারি যে ফেনিটা দিছে, আরে যা আমার দেখো ফেনিগুলো কাটি ফেলে দিছে, কাটি ফেলে দিছে, কাটি ফেলে, কাই যে এই কামটা করবে না বুঝবে না শোনা।
হ্যাঁ, ফেনিটা। হ্যাঁ, বুঝছি। ফেনি মাইসে নষ্ট করে না, সুপারি পাড়ি নিয়ে যাবে। ফেনি কাটি লাভ কি?
আরে এই কথাটা তো মুইও কও।
ফেনি তো মনে করো ওটা কিছু নাই, কেবল কটক আসছে নাকি?
আর তুই যা তো, তুই খালি জলা সলা দাগল লাগা দেস।
এই আচ্ছা আচ্ছা, দেখা হইবে দোস্ত।
দোস্ত বাড়িতে আসিস, চা খামো বাড়িতে পর আসিস। কি রে করা যায় কি ঘটনাটা বুঝতে পারছ না তো।
কি বড় ভাই, তোমার মনটা এত খারাপ কে?
আরে খোকন,
হুম।
মনটা খারাপ, মুই তো মনে মনে তোকে খুঁজবে না, তাই তোকে হইলে মোর মনটা ভালো হইবি।
কে?
মনটা প্রচুর খারাপ রে। আসি এই যে নদীর পারত নদীর হাওয়া খাবার লাগছে, আর এই যে নদীর পানি দেখতে লাগছে, যে মনটা এখন যদি ফ্রেশ হয়, অনেকক্ষণ ফ্রেশ হয়েছে, এরকম নির্জন জায়গাতে আসলে মন ফ্রেশ হয়। তা যাই হোক শোন, একটা কথা এই পাশে খারাপ হোক, শোন মন দিয়ে শুনবো কথাটা কিন্তু, বুঝছিস? কথাটা হবার লাগছে যে মোর ওই যে সুপারির বাগানটা যে নেছো 2 লাখ টাকা দিয়ে, এই সুপারির বাগানত ফেনি আসবে না নতুন,
হুম হুম। হ্যাঁ
এই ফেনিটা কিন্তু নষ্ট করে দিবে লাগছে কাই জানি। তুই এখন না খেয়াল রাখবো ওটে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ।
তুই নজরদারি রাখবো, মোর ফেনিটা নষ্ট করে খায় তো মুই বেতন দেন, ঠিক আছে?
ওকে। হুম, ঠিক আছে।
আচ্ছা তাহলে যা, যা কাজ শুরু করে দে এখন থেকে।
ভাই আইসো আইসো, ধরছং ধরছং,
কায় রে, কায় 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 রে?
হ্যাঁ এই
ভুইয়ার ফেনি ভাগাইয়া ধরছং।
তোরে এলে কাম,
আরে বন্ধু নয়,
তুই না বল আমার বন্ধু,
আরে না বন্ধু, তোমার কায় গুছে আই ছাড় দাও।
দে দে ছাড়ি দে ছাড়ি দে, বন্ধু মানুষ। যাই হোক শোন একটা কথা কং বন্ধু, আসলে মুইও ভাবছি না যে আমার পাশের কেউ মনে ক্ষতিটা করে, তুই কিভাবে পারলু মনে ক্ষতিটা করবার বন্ধু হইয়া?
আরে বন্ধু না বন্ধু,
আজকে নানা করিস না, আর আমতা আমতা করার দরকার নাই। এই ঝামেলাটা আমি বেতন দিয়ে একশো, আবারও এই জিনিসটা প্রমাণ হয়ে গেল রে, বন্ধুই বন্ধুর পিঠে ছুরি মারে।
আরে না বন্ধু, এটা কোনো কথা খেলেন হেই।
এ তোরা ছুরি মারবি সামন দিয়ে মার রে, পেছন দিয়ে মারিস কেন?
যাই হোক, একটা কথা বলি বন্ধু।
আচ্ছা বন্ধু, ভুল হইছে, মাফ করে দাও।
বন্ধু কিন্তু মরলেও লাগে বাঁচলেও লাগে রে, পেছন থেকে কারো ছুরি মারিস না। আরে কর্ম কর, তুইও পাবি।
আচ্ছা
এই ফলটা যদি ক্ষতি করে দিলি, এই ক্ষতিটাকে তুই আর সামলে দিতে পারবি?
না,
তুই পারবি সেরার পরে এই জিনিসটা জোড়াই দিতে পারবি? আল্লাহ পাক তো দিছে, আল্লাহ পাক দিছে একটা জিনিস রহমত করিয়া, সেই জিনিসটা তুই নষ্ট করে দিবার লাগছিস।
ছিঁড়ে গেলে আরো জোড়া নেয়।
এই যেটা নষ্ট করে দিলে তুই তো আর লাগাইতে পারবি না, তুই বললি, তাহলে কেন এই নষ্টগুলো করিস?
আচ্ছা ভুল হইছে বন্ধু, মাফ করে দেন, আর কোনোদিন এরকম কাজ করবেন নাই।
দেখ একটা কথা বলি, মানুষের একটা ক্ষতি করার আগে ভাববি যে তুই এই ক্ষতিটা কি পূরণ করে দিতে পারবি, সে ক্ষমতাটা তোর আছে?
আচ্ছা বলেন। না।
যদি না থাকে কখনো কারো ক্ষতি করিস না।
আচ্ছা ভুল হইছে আজকে,
নিজে কখনোই উন্নতি করতে পারবি না মানুষের ক্ষতি করে। ঠিক আছে, যা তোরা আমি মাফ করে দিলাম, আর নেক্সট টাইম এরকম করিস না।
আর কখনো ভুল হবে না। আচ্ছা না বন্ধু।